হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Tech Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে নগদ অ্যাপের মাধ্যমে বিদ্যুৎ বিল দিবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু শুধু বিদ্যুৎ বিল না, তাছাড়াও কিন্তু আপনারা পানির বিল বা ওয়াইফাইয়ের বিল, যে কোনো বিল কিন্তু আপনি খুব সহজেই এখানে দিতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে এখান থেকে বিদ্যুৎ বিল দিবেন। তো তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, শুরুতে আপনি কি করবেন, নগদ অ্যাপের মধ্যে চলে আসবেন। তো অ্যাপে আসার পর এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন পে বিল, একদম নিচে আপনারা দেখতে পাচ্ছেন পে বিল। তো এই পে বিলের উপরে একটা ক্লিক করে দিবেন। দুঃখিত, এখানে বিল পে লেখা আছে, তো এই বিল পেতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে একটু অপেক্ষা করবেন, ওকে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের বিল কিন্তু আপনি এখান থেকে দিতে পারবেন, বিদ্যুৎ bill, gas bill, internet bill, বিভিন্ন বিল। তো আমি যেহেতু আজকে বিদ্যুতেরটা দেখাবো, এই কারণে একদম প্রথমে দেখতে পাচ্ছেন বিদ্যুৎ, তো এটার উপরে একটা ক্লিক করে দিব। ওকে, ক্লিক করার পর একটু নিচে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনি অনেক ধরনের কিন্তু বিলের অপশন আছে। তো যেহেতু আমরা পল্লী বিদ্যুৎ ব্যবহার করি, সেহেতু এখানে পল্লী বিদ্যুতের উপরে ক্লিক করব। কিন্তু এখানে আপনারা কি করবেন, একদম নিচে লেখা দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ, তারপর হচ্ছে পোস্টপেড। তো আপনারা সবসময় পোস্টপেডে ক্লিক করবেন। উপরে দেখতে পাচ্ছেন প্রিপেড, তো এই প্রিপেডে ক্লিক করবেন না, আপনি না করে করবেন কি পোস্টপেড। তো এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো তারপর এখানে লেখা দেখতে পাচ্ছেন S M S account number. তা আপনার যখন বিদ্যুৎ বিলের কাগজ দিবে তখন দেখতে পারবেন এরকম একটা নাম্বার আছে S M S account number. তো এই এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটা সঠিকভাবে এখানে ফিল আপ করবেন। করলে দেখবেন আপনার টোটাল বকেয়া কত টাকা পুরোটা চলে এসছে। ধরুন আপনি এক মাসের বিল দেননি, এক মাস বলতে রানিং যে চলতি মাসের বিল যত টাকা আসছে, যদি পাঁচশো টাকা হয় সেক্ষেত্রে আপনার দেখবেন কি পাঁচশো টাকা চলে এসছে, আপনার পাঁচশো টাকা বিল সেটা চলে এসছে। যদি আপনার দুই মাসের বিল বাকি থাকে সেক্ষেত্রে দেখবেন এখানে কিন্তু সুন্দরভাবে দিয়ে দিবে যে দুই মাসের বিদ্যুৎ বিল বকেয়া টোটাল এত টাকা, একটা অ্যামাউন্ট লেখা থাকবে। তারপরে কিন্তু আপনি এখান থেকে পরবর্তী ধাপ যদি দিয়ে দেন সেক্ষেত্রে দেখবেন আপনার টোটাল অ্যামাউন্টটা চলে আসবে। তারপর পিন নাম্বার দিয়ে সাবমিট করলে কিন্তু টাকাটা অটোমেটিক চলে যাবে। তো বন্ধুরা, আমি আমারটা দিয়ে দেখাতে পারছি না, কারণ এখানে কিন্তু আমার টাকাটা পরিশোধ করা হয়ে গেছে, যার কারণে আমার এটা আসবে না, এ কারণে আমি দেখাচ্ছি না। কিন্তু আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে দিবেন। আমি আপনাদেরকে যেভাবে বললাম আপনারা সেভাবে করলেই দেখবেন অটোমেটিক বিলটা চলে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।